শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে একটু ভাবছি অন্যরকম রান্না করব। হ্যাঁ, তা দেখি কি করি। ঘুগনি বসালাম প্রথমেই, কুকারে রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি বসালাম। এই যে ঘুগনি রেডি, ঘুগনিটা তুলে নিলাম। একদম নিরামিষ করে ঘুগনি করেছি, আর তার সাথে পরোটা করব। বন্ধুরা, সকালবেলা উঠেই গৃহিণীদের একটা চিন্তা, কি রান্না করব, কি রান্না করলে সবাই তৃপ্তি করে খায়, তাই না? রসনা তৃপ্ত তো সবাই তৃপ্ত, তাই না? ভালো রান্না করলে দেখবে মনেরও স্যাটিসফ্যাকশান আসে যে না, আজকে রান্নাটা ভালো হয়েছে, সবাই ভালো করে খেয়েছে। এই যে পরোটা আর ঘুগনি করলাম, দাদাকেও টিফিনে দিলাম, আমরাও খাবো, আমি ছেলেরটা রাখলাম। আর কি করছি বলো তো বন্ধুরা, এই যে অনেক ছোট পেঁয়াজ কেটেছি। আজকে না একটা নতুন ধরনের রান্না করব, মাটনের রেসিপি, জানো। মাংসটা আজকে কিছু করিনি এখনও পর্যন্ত, চাপা দিয়ে রেখে দিয়ে পেঁয়াজ রসুন এইগুলো কাটছি। আর ওদিকে কটা আলু ভেজে রেখেছি। আলু ছাড়া তো খাওয়া যায় না, আর মাংসে দেখবে আলু দিলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায় অনেকগুলো আলু দিলে। তাই ওটা আলুটা ভাবছি আলুর দম করব। তা আলুগুলো ভেজে রাখলাম, আর মিক্সিতে পেস্টটা করে নেব। আদা জিরে টমেটো দিয়ে মিক্সিতে পেস্টটা করে নেব।
বন্ধুরা, খুব গরম হচ্ছিল বলে একটুখানি গা ধুয়ে এলাম জানো। এই মাংসটা এবার করব। তা পেঁয়াজগুলো তো কেটে নিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ কাটতে হবে আর ছোট ছোট, তাই তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি জানো।
পেঁয়াজ কাটতে কাটতে একবার মাটন রোগান জোশের প্রিপারেশানটা তোমাদের বলে দিই। কড়াইতে সর্ষের তেল দেব হাফ কাপ মতো। তেলে দিয়ে তেলে দেবো গোটা গরম মশলা, যে লবঙ্গ, দালচিনি, ছোটো এলাচ, হ্যাঁ এই দেবো। আর একটু সামান্য জিরে দেবো। দিয়ে ওটাকে তেলটা খুব গরম হলে মাটনে কিন্তু কিচ্ছু মাখাবো না বন্ধুরা, মাটনগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো, ঠিক আছে। তারপরে আদা জিরে বাটা দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে আবার চাপা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তা গ্যাসের যে হারে দাম বেড়েছে, এই ফ্রাইং প্যানে কড়াই করলে প্রচুর গ্যাস খরচা হবে, তাই জন্য এখানে কষেটা নিয়ে তারপরে বন্ধুরা ফ্রাইং প্যানে দেব। তা যেটা বলছিলাম, মাংসটা দেওয়ার পর একটু হলুদ দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ওটাকে মানে কষাটা করে নেব। নেবার পর বন্ধুরা কালারটা আনার জন্যে প্রথমে একটুখানি লঙ্কা, শুকনো লঙ্কা বা তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে নেবে। তা বলতে বলতেই বন্ধুরা আমার পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। এইবার আলু ভেজেছিলাম বললাম না, আলুর দমে ছিল হাফ কাপ মতো সর্ষের তেল, তার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোবে যখন, দাঁড়াও গরম মশলাটা এখনও দিইনি, তেজপাতাটা দিয়ে আমি একটুখানি যাচ্ছি গরম মশলাগুলো নিয়ে আসতে, কৌটোর ভেতরে আছে, আনা হয়নি। তাই এনে এই দেখো কি কি দিয়েছি, ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি, সাজিরে দিয়ে এই তেলের মধ্যে গোটা দিয়ে দিলাম। গোটা দিয়ে বন্ধুরা একটু তেলে যখন গন্ধ বেরোবে তখন আমি কি করব, এই মাংসগুলো মাটনগুলো ছেড়ে দেব। আর পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়ে চলে আসব। আদা আর রসুন পেস্ট করব আর পেঁয়াজটা পেস্ট করব একসাথে করে নিয়ে চলে আসব। কাঁচা পেঁয়াজ কিন্তু ভাজা দেয়া চলবে না, তবুও তোমরা যদি মনে করো একটু কাঁচা পেঁয়াজ ভাজা দিতে পারো, আমি কিন্তু একটুখানি দিয়েছি, তার কারণ আমার ছোট ছোট পেঁয়াজগুলো রয়েছে, ওটা বেশ স্বাদটাও ভালো করবে, তাই জন্য আমি একটু পেঁয়াজ দিয়েছি। তোমরা দেবে না, ওটা অপশনাল, শুধু মাটন দিয়েই করবে, ঠিক আছে? আর পেঁয়াজটা রসুনটা বেটে নেবে। তা বন্ধুরা বলতে বলতে ওটা দিয়ে আমি এখনও চাপা দিইনি, একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি অন্য কাজ করছি, পেস্ট করাটা করে আনছি মিক্সি মেশিনে। ওটা হচ্ছে হোক, তারপরে এখনও ঢাকা দিইনি, ঢাকাটা দেবো এসে, কারণ সব কিছু দেয়া হয়নি। এই যে বন্ধুরা দইটা ফেটিয়ে রেখে দিলাম। দইটা কি দিয়ে দিয়েছি বলো তো? দইটা দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে ফেটিয়ে নিয়ে দইটা দিয়েছি। আর আদা জিরে আর জিরে তো দিয়েছি গোটা জিরে, এটা হচ্ছে রসুন আদা একটু সামান্য টমেটো রং হওয়ার জন্যে, আর শুকনো লঙ্কাগুলোর বীজ বার করে নিয়ে যদি বেশি ঝাল হয়ে যায় সেইটা পেস্ট করে সেইটা দিয়েছি। এইবার বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে দেখব ঢাকা দিয়ে যে মশলাটা, মশলাটার থেকে তেল ছেড়ে গেছে। পেঁয়াজগুলো রেখে দিলাম, যেহেতু পেস্ট করার মধ্যে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। আর এই বাসন বেরিয়েছে, এগুলোও মাজতে হবে, তো তোমাদের দেখায়। এই দেখো, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব আর ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মাটন রোগান জোশ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা করে দেখবে ভীষণ ভালো লাগে। আর মাটনেরও একটা নতুনত্ব, এই দেখো নাড়াচাড়া করে দিচ্ছি, রঙটা আস্তে আস্তে আসছে। তারপর তোমার ঘিয়ের মধ্যে যখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ঘিটা দিয়ে দেবে, তখন রঙটা আরও সুন্দর আসবে। তখন দেখবে কি সুন্দর, যেহেতু দই দেওয়া হয়েছে, দইটা দেওয়ার পর একটু সাদাটে সাদাটে লাগছে। তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবে, হলুদ দিইনি আমি এখনও, হলুদ একটু পরে দেবো। তা নাড়াচাড়া করছি আর ভাবছি আর কি কি কাজ বাকি আছে করব। যেটা বলছিলাম বন্ধুরা, ওই যে ছোট ছোট পেঁয়াজগুলো না, ওই পেঁয়াজগুলো কিন্তু কাঁচা খেতে ভীষণ ভালো লাগে। এটাকে বলা হয় ধানি পেঁয়াজ। তাই দেখো কুকারটাও রেখে দিয়েছি, কুকারেই আমি করব। যে হারে গ্যাসের দাম বাড়ছে বাবা, কুকারে করাই ভালো বলো।
দেখো চিনি দিলাম এক চামচ।
তো বন্ধুরা, আজ যেন একটা গুমোট ভাব হয়ে আছে, না রোদ্দুর উঠছে না মেঘলা, তাই জন্যে না গরমটাও বেশি হচ্ছে, আর একটু রান্নাঘরটাও একটু ছাওয়া ছাওয়া লাগছে, আর কারেন্টটাও মিক্সিতে পেস্ট করতে করতে চলে গেল।
এবার নুনটা দেবো,
তাই একটু সামান্য চিনি দিলাম, মিষ্টি তোমরা যদি দাও দেবে, না দিলে না দেবে। আমরা যেহেতু একটু ঝালটা কম খাই তাই জন্যে দিলাম। আর শুকনো লঙ্কার তো বীজগুলো বার করে নেবে, নিয়ে ওটা মিক্সিতে পেস্ট করে নেবে। দইয়ের সাথেও পেস্ট করতে পারো, বা তোমরা পেস্ট করবে ওই আদা রসুন যখন পেস্ট করবে তখন ওর সাথে পেস্ট করে নেবে, পেঁয়াজ তখন ওর সাথে পেস্ট করে নেবে। বন্ধুরা, রঙটা কিন্তু খুব সুন্দর আসবে জানো। আর যারা ঝাল খেতে চাও না, তারা শুকনো লঙ্কাগুলো ভিজিয়ে রেখে বীজগুলো আর বার করবে না, ওইটাই মিক্সিতে পেস্ট করে নেবে। শুকনো লঙ্কাটা একটু ভিজিয়ে রাখলে কি হবে, মিক্সিতে তাড়াতাড়ি পেস্টটা ভালো হবে। তা একটু নাড়াচাড়া করছি, একটু নাড়াচাড়া করছি, আরও অন্য কাজও তো আছে, সেগুলোও তো দেখতে হবে, তাই জন্য একটু নাড়াচাড়া করছি। আর বাসনপত্রগুলো বেরিয়েছে, ওগুলো মাজতে হবে, ওগুলো সব দেখছি।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা।
এখন মাজবো না, আগে কুকারে দিয়ে নেবো, তারপরে মাজবো। তা বন্ধুরা, একটা রান্নার পেছনে কত কাজ থাকে বলো তো, খেতে অথচ বেশি না।
দু চামচের দেবো, এক চামচ।
এই যে চামচে করে করে সব দিচ্ছি, চামচে করে প্রথমে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি তোমাদের বলেইছি দইয়ের সাথে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ফেটাইনি বা দইয়ের সাথে শুকনো লঙ্কা ফেটাইনি, আদা জিরে বাটার সাথে শুকনো লঙ্কা পেস্ট করেছি, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দেওয়া আছে। এই দেখো এক চামচ মতো নিয়েছি, এই যে এইটা দিয়ে দেবো।
ঠিক এক চামচ দেবে, বেশি দেবে না জানো। আর্টিফিশিয়াল মশলা যত কম ব্যবহার করবে ততই স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই না? এক চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। যেহেতু বন্ধুরা আমাদের বাঙালিদের ঘরে এই মাটন, তারপরে তোমার চিকেন, এগুলো সব আমরা বলি আঁশ, আমিষ, তাই জন্যে কিন্তু হাত অনেকবার ধুতে হয়। এই যে হাত ধুয়ে এসে অন্য অন্য কাজ করলাম, আবার এসে একটুখানি কষে দিচ্ছি। কষে দিয়ে ঢাকাটা এখনও দিইনি, যেহেতু কুকার নেবো না, কাঁচের ঢাকাটা দিলাম না, একটু করে কষে দিচ্ছি। আর এসে কুকারটা সব ঠিক করা আছে। এই দেখো বন্ধুরা, রংটা কি সুন্দর আসছে, দেখো আসছে না ভালো, অপূর্ব রং আসছে। তাও ছেলে আবার বলছে দুটো আলু দিতে মাটন রোগান জোশে, আর ওই ছোটো পেঁয়াজ একটুখানি দিতে, যেহেতু আছে তো দিয়ে দিই দুটো আলু ওর সাথে, আর বাদ বাকিটা রাতে আলুর দম করে দেবো। সকালবেলা তো ওর বাবা খাবে না, তোমাদের দাদা খাবে না, দাদা তো এখনও আসেনি, তা আমরা তো দুপুরবেলা দুজনে খাবো। তা তাই জন্যে কী করলাম, দু চারটে আলু এর মধ্যে দিয়ে, তোমরা আলু না ইচ্ছা হলে দেবে না, কিন্তু মাটন রোগান জোশ কিন্তু শুধু মাটন দিয়ে করলে তার টেস্ট অপূর্ব হবে। আমার খারাপ হবে বলছি না, কিন্তু আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই জন্যে দুটো আলু, আলুর দমের আলু দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। তোমরা কিন্তু জেনে রাখবে এই ছোট পেঁয়াজ আলু এগুলো কিন্তু অপশনাল, তোমরা দেবে না, তোমরা না দিয়ে করবে। আমার আছে বলে ছোট পেঁয়াজ কটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা তো অলরেডি পেস্ট করেই নিচ্ছ। এইবার কুকারটা নেব, দেখো একদম তেল ছেড়ে গেছে, মাটন থেকে তেল বেরোচ্ছে। এইবার কুকারটা নিই, কুকারটা নিয়ে কুকারের ভেতরে দেব, দিয়ে সিটি দিলে নামাবো। এই দেখো সামান্য একটু দইয়ের এটাকে মিক্সি মেশিনের যে বাটিটা ওইটা জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু ভাতের সাথে খাওয়া হবে তো তাই জন্যে। দেখো দিয়ে দিচ্ছি।
আমি একটু ঝোল ঝোল রাখবো, তোমাদের যা পছন্দ হলো তোমরা মাটন রোগান জোশ একদম মাখা মাখা করবে, এই জলটা কম দেবে। আমি একটুখানি দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যখন এই ভেতরে দেবো কুকারে, তখন কিন্তু নুনটা পরিমাণ মতো দিয়ে দেবো। আমি দেড় চামচ নুন দিয়েছি বড় চামচে, তোমরা নুনটা স্বাদ মতো দিয়ে দেবে। আমার পাঁচশো মাংস, সেই আন্দাজে আমি নুনটা দিয়েছি। আর এখন নুন এত মিহি না, কি সুন্দর রঙটা এসছে দেখো, আর ফ্লেভারটা যা বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো। তোমরা কিন্তু নুন আন্দাজ মতো দিয়ে দেবে, যেরকম তোমরা পরিমাণ মতো খাও সেই আন্দাজে দেবে। নুন খাওয়া কিন্তু সবার বাড়ির সমান নয়, তাই না? কত বাসন পড়েছে দেখো। আগে এটা কুকারটা বসিয়ে দিই, তারপরে মাজবো। এইটা কড়াটাও নিয়ে নেবো, মেজে ফেলবো। তা বন্ধুরা দেখো যে একটা জিনিস করতে গেলে তার কত কিছু লাগে বলো তো তুমি, প্রচুর জিনিস লাগে তার, তা এইভাবেই করতে হবে। কুকারটা এবার আটকে দেবো। হঠাৎ মনে পড়লো কুকারের গা খুব ময়লা হয়ে যায়, তাই জন্যে তোমাদের আগে আমি টিপসটা বলেছিলাম, একটা স্টিলের চামচ ওর ভেতরে দিয়ে তারপরে তোমরা ডালাটা কুকারে আটকাবে। তা আমিও তাই করি। তাই এবার বন্ধুরা গ্যাসটাকে অন করে দিলাম, দিয়ে আমি এবার বাসনগুলো মেজে নেবো, তাহলে আমার বাসন মাজা কাজগুলো হয়ে থাকবে। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই বাবা। বাসনটা মেজে নিয়ে তারপরে দেখবো এখানে কি হয়। যা বন্ধুরা, কাগজ কথায় কথায় চামচটাই দিতে ভুলে গেছি, কাজ বেড়ে যেত, ভাগ্যিস মনে পড়লো আগে।
তো বন্ধুরা কুকারে ততক্ষণ হোক, আমি বাসনটা মেজে নিই, মেজে নিয়ে তারপর কুকারের সিটিটা তিনটে দিলে আমি বন্ধ করে দেবো। বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে ধোয়া হয়ে গেছে, এবার গ্যাসের টেবিলে উপুড় করে দিলাম। আজ আর খবর কাগজ পাতা হয়নি, একটু জল পড়তে পারে, যাকে জলগুলো পরে মুছে মুছে নেবো বন্ধুরা, ঠিক আছে? জলগুলো পরে মুছে নিলে হয়ে যাবে। ভুলে যাচ্ছি কুকারে কটা সিটি দিল, দুটো সিটি দিল তাই না? এখনও দুটো দেবে, মাটন তো এখনও দুটো সিটি দিতে হবে জানো বন্ধুরা, খুব সন্তর্পণে দেখতে হবে।
বন্ধুরা, বাসন মেজে গিয়ে কি করে এলাম বলো তো? কটা কেচে এলাম, কাচার জিনিস ভিজিয়ে রেখেছিলাম, এই চাদর বালিশের আর একটু কেচে এলাম। ব্যাস ব্যাস ব্যাস, চারটে সিটি পড়ে গেছে, এবার নাবাতে হবে। নাবিয়ে চলো টেবিলে রেখে আসি। ঠান্ডা না হলে তো আবার এ করতে পারবো না, খুলতে পারবো না। ততক্ষণ অন্য কাজগুলো নিয়ে করে নিই। এখানে ভাত টাত সব করা রয়েছে। কুকারটা খুলবো পরে, কুকার এখন সিটি দিয়েছে সবে, ভেতরে ভাপ আছে, খুলবে না। এ দেখো আমার খাবার পড়েই রয়েছে, দেখেছো? এখনো খাওয়াই হয়নি এটা ওটা করতে করতে।
রান্না হলো, বাসন মাজা হলো, এবার গ্যাস মোছা হবে। গ্যাসটা মোছা হলে তবে রান্নাঘরের কাজ শেষ হবে। এগুলো পড়ে থাকলে না গায়ের মধ্যে কেমন করে বলো। সব কাজটা সেরে নিয়ে তারপর এখান থেকে বেরোবো। তারপর জলখাবার খাবো, খেয়ে একটুখানি কাজকর্ম আছে, একটু স্নান করব। সকালে কাপড় কেচেছিলাম।
এই কাচাকুচিগুলো আছে বলে না আজকে সকালে স্নান করিনি, শুধু কাপড় কেচেছিলাম। এখন আবার একবার গা ধুয়ে এলাম। তো গরম না, বাপরে বাপ, কেমন একটা ভোদা মার্কা হয়ে আছে, না বৃষ্টি না ঝড় না রোদ। আবার বিকেলে নামবে কি জানি না। সব থেকে বড় কথা কালবৈশাখী ঝড় হয়ে কী হবে তোমার, এই কারেন্ট চলে যায়, এটাই তো মুশকিল। দইয়ের প্যাকেটে একটু দই ছিল, মুখে মেখে নিলাম। এগুলো সব একসাথে করে ফেলে দেবো ডাস্টবিনে, কালকে আসবে ময়লা নিতে, ওরা নিয়ে যাবে। বন্ধুরা, সদ্য সদ্য যদি তেল কালি মুছে নেওয়া হয় না, তাহলে তাড়াতাড়ি উঠে যায় জানো। তাও তো গ্যাসের ওই লোহাগুলো ময়লা হয়েছে, ওগুলো লোহা নয় তো স্টিলের ময়লা হয়েছে, ওগুলোকে আবার একদিন ঘষে ঘষে গরম জলে ভিজিয়ে রেখে তুলতে হবে। হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিই, ডেটল হ্যান্ড ওয়াশটাই আমি ব্যবহার করি। হাতটা ধুয়ে নিয়ে জলখাবারটা খেয়ে নেবো, নিয়ে যাব কাচাকুচি করতে। কাচাকুচি করে স্নান করে তারপরে এসে ভাত খাবো। এখন আর পরোটা খাবো না, পরোটাগুলো তুলে রাখবো, ঘুগনিটা শুধু একটু খেয়ে নেবো। নিয়ে এবার কাজগুলো সেরে নেবো। তাও আবার না গাছের মাটিগুলো খুঁড়তে হবে জানো। দেখো বাসন সব উপর দেওয়া হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, একদম পরিপাটি করা আছে সব। বন্ধুরা যা চার্জ শেষ হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিতে হবে জানো। ততক্ষণ চার্জটা হোক, আবার ফিরে আসছি। ঘরটা একটু মুছে টুছে নিই, তাহলে একবারে হয়ে যাবে। এই যে বন্ধুরা চান করে এসে এবার ভাত খাবো। এই যে মাটন রোগান জোশ রেডি, একটু ঝোল ঝোল করেই করেছি, তোমরা কিন্তু একদম ঝোল রাখবে না, তোমরা একদম মাখা মাখা করে করবে, অপূর্ব খেতে লাগে জানো তো। তোমরা করে দেখবে, ফ্লেভারটা তো তোমাদের বোঝাতে পারছি না, এত সুন্দর ফ্লেভার, তোমাদের কি বলবো। তাই নিয়েছি খাবো বলে, একবারেই নিয়ে নিয়েছি।
বন্ধুরা, ছেলে চান করতে গেছে, ছেলে বলল পাতে ঢেলে দাও, তাহলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। সবে তো বার করেছি কুকার থেকে। আর আমি আমার ভাত নিয়ে নিলাম। সকালে কুমড়োর তরকারি করেছিলাম জানো তো, কুমড়োর তরকারি দিয়ে আর বাটার দিয়ে প্রথমে খাবো, খুব ভালো লাগে। স্নান হয়ে গেছে, চশমাটা একটু খুলে রাখলাম। চশমাটা না পরে পরে বাপরে বাপ, নাকে যেন তো দাগ হয়ে যায়, তাই চশমাটা খুলেই একটু খাচ্ছি। খেয়ে নিয়ে আবার দেখা হবে।
কুমড়ো ভাতে দিয়ে খেতে খুব ভালো।
তা বন্ধুরা ভালোই লাগছে খেতে। স্নান টান করে এসে মাটন রোগান জোশ দিয়ে ভাতটা ভালোই লাগলো খেতে।
এখন বাটিতে তাচ্ছে না তো, বাটিতে দিতে হবে না, হাতে ঢেলে দাও।
তা বন্ধুরা দেখেছো, বাচ্চাদের মতো বুড়োরাও চান করে চুলও আঁচড়ায়নি, খেতে আরম্ভ করে দিয়েছি দেখো।
এবার ভাত খাচ্ছি, মাটন রোগান জোশ। দেখো একটু আলু দিয়েছি, আলু না হলে আমাদের খাবে না। পরে একটু।
তো বন্ধুরা এবার খাওয়া হবে, খেয়ে একটুখানি রেস্ট নেবো। তা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তো বন্ধুরা যাবার আগে একটা কথা বলি, রেসিপিটা কিন্তু পুরোটা আমি ব্লগের মধ্যে বলে দিলাম, আর ডেসক্রিপশানে দেব না, তোমরা দেখে নিও। আর ভালো লাগলে আজকালের ভিতরেই করো, পরপর ভালো ভালো অকেশান রয়েছে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল অন্য আরেকটি ব্লগে। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি ভিডিও বানাতে অনুপ্রাণিত হই, মোটিভেটেড হই। আর খাচ্ছি জানা বন্ধুরা, অপূর্ব অপূর্ব, তোমাদের মুখ নাড়াটা দেখাচ্ছি। আর শেষে একটা প্রশ্ন দিলাম যে আমাদের খাওয়ার সময় আমাদের শরীরের তিনটি অঙ্গের ভীষণ প্রয়োজন হয়, তিনটি ইন্দ্রিয় বলতে পারো, তিনটি অঙ্গ বলতে পারো, তা ইন্দ্রিয়ই বলি। তা কোন কোন ইন্দ্রিয়র সাহায্যে আমরা খাই?